হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা র্যান্ডম ভিডিও, because এই ভিডিওটা করার কোনো প্ল্যানই ছিল না। আনফর্চুনেটলি ভিডিওটা করা হয়ে যায় যা কোনো প্ল্যান ছাড়া। তো আমরা কোথায় গেছি বা কি আশয় বিষয় সেসব বিষয় জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। So let's get started the video. তো ফার্স্টে আজকে সিনথিয়া আপু আর আমার ভাগ্নে আসছিল আমাদের বাসায় আর কি। তা আমি আমার ভাগ্নের সাথে একটু খেলনা দিয়ে দুষ্টামি করতেছিলাম, ও শুয়ে শুয়ে গাড়ি দিয়ে খেলতেছিল।
ওয়াও, বাইক, এটা বাইক বলো, এটা কি? ওয়াও, রাফিন খেলতেছে। এই যে তাকাও, এই যে দেখো, এই যে কার দেখো, কার, এই হাঁচি, হাঁচি।
আজকে যেহেতু সিনথিয়া আপু আসছে, তো এর জন্য একটু গরুর মাংস রান্না করা হয়েছে, দেন সাথে আম ডাল করা হয়েছে। আম ডাল না, নর্মাল যে ডাল সেটা মনে করা হয়েছে। আর এখানে কালকের একটু তরকারি ছিল সেটা ছিল, আর এখানে ভাত তো রান্না করা হয়েছে অবভিয়াসলি। তো এখানে এই যে কাঁঠালও ছিল, কাঁঠাল আমি বেশি খাই না, সো বাদে দিলাম কাঁঠালের ব্যাপারটা। তো এই যে লিও বাসার থেকে বের হয়ে চালের উপর বসে আছে, তো আমি লিওকে ডাকতেছিলাম, মানে ওর কাজই এইসব করা, দুষ্টামি করা ছাড়া কোনো কথা না। আর এই যে ম্যাক্স আমাদের ভদ্র ছেলে, আমাদের ঘরেই আছে। তো এদিক দিয়ে রাফিন ঘুমাইতেছিল, অনেক কষ্টের পর আর ঘুম পাড়ানো হয়েছে, কারণ ও খেলনা নিয়ে এত বেশি এনজয় করতেছিল। তো দেন এখন আপনারা বলবেন যে আমরা কোথায় যাইতেছি এই রাত্রে, তাও আবার গাড়ি দিয়ে। তো আমরা যাইতেছিলাম হচ্ছে কুমিল্লা, কারণ আমার দাদা অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলো। তো সাডেন আমরা অনেক তাড়াহুড়ো করে রাতের দশটার দিকে রওনা দিয়ে দিই কুমিল্লার উদ্দেশ্যে ঢাকা থেকে। আমাদের গাড়ি তেল নেওয়ার জন্য পাম্পে রাখা হয়, তো পাম্পে আমরা কিছুক্ষণের জন্য একটু হাঁটাহাঁটি করলাম, because অনেকক্ষণ বসেছিলাম, তো পা হাত পা অনেক ব্যথা করতেছিল। আর অনেক বছর পর কুমিল্লা যেতেছি, মানে আমার হোম ডিস্ট্রিক্টে যাইতেছি। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যা বলার মতো না। আমার খুবই ভালো লাগতেছিল, অনেকদিন পরে যাইতেছি। তো এই যে সামনে যে গাড়িটা হোয়াইট কালারের, সেটাই ছিল আমাদের গাড়ি। তেল নেওয়া শেষ হওয়ার পর আমাদের গাড়ি আবার স্টার্ট হওয়া শুরু হয়। তো এদিক দিয়ে চাচ্চু ঘুমাইতেছিল, আমার নানু আমার সাথে গেছিলো, আমার আম্মু, বাবা, আমি, আলবি, আমরা সবাই গেছিলাম। তো আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য বুড়োচং মিয়ামিতে নেমে যাই। তো এটার পাশে একটা শপিং মল ছিল আর কি, জামা কাপড়ের। তো ওইখানে আমরা একটু ঢুকি জাস্ট একটু দেখার জন্য, বাট ওইখানের ড্রেস, শাড়ি সব কিছুর দাম এত বেশি ছিল, ওভার প্রাইস ছিল, যা বলার মতো না। এখন তো আমরা জাস্ট এমনি দেখতে ঢুকছিলাম। তো আমাদের দেখা শেষ করার পর আমরা মিয়ামিতে ঢুকে যাই। তো মিয়ামিতে যেয়ে আমরা শুধু খিচুড়ি অর্ডার করি, তার সাথে ছিল সালাদ। খিচুড়িটা অনেক বেশি আমার ভালো লাগছে, ফ্লেভারফুল ছিল, অনেক ভালো লাগছে। বাট আমি খিচুড়ি এতগুলো খাইতে পারি নাই, শুধু শুধু নষ্ট হয়েছে, অর্ধেক খাইছি। আর এদিক দিয়ে আমার নানু চাও নিছিল, চাটাও খুব ভালো হয়েছে আমার নানু বলছে। তো এরই সাথে আমি রাত্রে আর ক্লিপ দিতে পারি নাই, আমরা দুইটা তিরিশের মধ্যে বাড়িতে এসে পড়ছি। তো আমার চাচি আর কি আমাদের জন্য খাবার টাবার রান্না করতেছিল। আর এই যে আমরা সকালের নাস্তা আমাদের পরোটা আর ভাজি ছিল। আর এটা আমার চাচাতো বোন।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো? একটু ঘুরতে যাব, হাঁটতে যাব, বাট রাস্তার অবস্থা খুবই খারাপ, যা বলার মতো না।
তো এখন আমরা যাচ্ছি, বাট রাস্তার অবস্থা সিরিয়াসলি অনেক খারাপ। সিরিয়াসলি সিরিয়াস আসতে দাঁড়াও, সিরিয়াসলি অনেক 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 বেশি খারাপ। এই পিচ্ছি বাহিনীদের নিয়ে আমি যাচ্ছি। এই হাঁটো তোমরা, আমিও হাঁটতেছি। সেই সুন্দর ভিউ, নাইস নাইস নাইস। আরে সেই আকাশ আজকে।
বাড়িতে যেহেতু গেছি, ঘরে তো আর বসে থাকবো না, অবশ্যই তোমাদের সাথে সবগুলো ভিডিও ক্লিপ, অনেক সুন্দর সুন্দর ক্লিপ শেয়ার করবো। তো এই যে এটা হচ্ছে আমাদের পুকুর ঘাট, নিজস্ব পুকুর ঘাট। আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও, দেখো তোমরা যে এত সুন্দর লাগতেছিল, আমি বলে বোঝাতে পারবো না।
তো এখন আমরা হাঁটতে আসছি বিচ্ছু বাহিনীর যে এদিকে তাকাও, এই আনিশা হাই দাও, এই আদিবা, এই যে এদিকে আরবি, বলো কেমন আছো?
ভালো আছি।
আপনারা ভালো আছেন? বলো, আরে বলো। আচ্ছা, যাই হোক, আমরা এখন হাঁটি, একটু হাঁটি। সকালে আউটিং করতে আসছি, অনেক বছর পর আসছি, সো আনকমফোর্টেবল।
এই ভালো লালা কাপুচিনো, ভালো লালা কাপুচিনো, ভালো লালা কাপুচিনো।
হ্যাঁ শুন শুন, এই জায়গাটা সেই লেভেলের সুন্দর ছিল, বাট
দাদার এত খবর দেয়।
আচ্ছা চলো হাঁটো, এদিকে চলি আমরা এখন।
দাদা টান দেবো, একটা টান দিল।
একটু হাঁটতে আসছিলাম, সুন্দর ভিউ দেখাতে আসছিলাম, বাট রাস্তার যে অবস্থা, বাইরে ভাই সেই লেভেলের অবস্থা। যাও যাও যাও, হাঁটো হাঁটো, তুমি হাঁটো।
তো এরই মাঝে আমি দেখলাম অটোর মধ্যে অনেকগুলো মাছ বিক্রি করা হইতেছিল, অনেক ধরনের মাছ। তো আমার চাচি গেছিলো মাছগুলো কিনতে, এখানে কার্ফু মাছ ছিল, আরও নানান ধরনের মাছ ছিল। তো ওইগুলা কিনে নেওয়া হয়েছে এখান থেকে। তো দেন ওইখান থেকে এসে আমাকে নিয়ে যাওয়া হয় একটা দাওয়াতে। তো বলতে গেলে এটা কুমিল্লার একটা ট্রেডিশন যে মানুষ মারা গেলে ওই দিনই আর কি খাবার খাওয়ানো হয় বা এরকম কিছু একটা। তো এখানে খুবই মজা ছিল, হান্ডির গরুর মাংস আমার অনেক বেশি ভালো লাগছে, বাট যেই গরম ছিল তা আমি অনেক কম খাইছি। আবার সকালে নাস্তাও করছি, গরমের কারণে আমি খাইতেই পারিনি। তো এইটাই হচ্ছে সেই অনুষ্ঠান বাড়িটা। তো আবার সেখানে খাওয়ার শেষে দেওয়া হয় দই, দইটাও খুব বেশি মজা ছিল। তো পিছে আমার চাচি ওরা আছে, তা আমি যাইতেছি, আমরা এখন বাসায় যাইতেছি। বাসায় যাওয়ার পর তোমাদের সাথে আরও কিছু সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব, তো বাসায় যেয়ে দেখা হচ্ছে। তো দেন এই যে এটা হচ্ছে আমার আরেকটা চাচার বাড়ি। তো এই চাচার বাড়ির উঠানটা আমি দেখাইতেছি। আমরা খাবো গাছ থেকে পাড়া পেয়ারার আমড়া। তো পেয়ারার আমড়াগুলো খুবই মজা ছিল। আর এই চাচার বাড়ির পাশেই হচ্ছে আমার দাদার বাড়ি, মানে আমার যেই দাদা তার বাড়ি। এই যে এটা হচ্ছে আমার দাদার বাড়ি। প্লিজ ইগনোর this, আশেপাশে কাপড় ঝুলানো আর কি, সেটা প্লিজ ইগনোর করলে ভালো হয়। তো এই যে আমরা তারপর চলে আসি একটা সুন্দর জায়গায়। আমার এই জায়গাটা অনেক বেশি ফেভারিট, সবসময় আমি এই জায়গায় যাই।
তো আমরা এখন নামছি পানির ভিতরে, আমি নিজেও নামছি অবশ্য। এই যে এই যে ওরা নামতেছে প্রায়।
এই এই
আর এখন আরো সুন্দর পানি, বাট আমরা সবাই যে সাফারটা করতেছে, আহা। আর আমরা এসে পড়েছি, আমি আর হচ্ছে কি বলে আরবি, আমরা এসে পড়েছি খুব আগে আগে।
তোরা তো আগে নাম, তোরা তো আগে নামছো। আরে তোরা তো আগে নামছো।
সো এই যে আমাদের পিছনে এভরিওয়ান, বাট আজকে ওয়েদারটা জাস্ট ওয়াও, আমার এরকম ওয়েদার জাস্ট মজা লাগে। তো এই যে
এ আজকে নামবো না চারশো টাকা নদী।
ওরা এখন আসতেই পারতেছে না, ওরা আসা না পর্যন্ত আমরা এই পানিতে নামবো অবশ্য। প্রয়োজন নিয়ে নি। আও এত ঠান্ডা পানি, ও মাই গড, আও সিরিয়াসলি ঠান্ডা পানি।
গমর
এই না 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 আরবি,
আর আমি তো ও তু তোমার ইয়াতে ভিজে গেছে। আর আমার হালাইও না,
আমি পুরাই ভিজে গেছি। এই যে আর এই যে
আর হালাইও না।
আর এনে নামি আয়
এই আজ ব্লু হে পানি। আরে আসা পর
আরবি ধরো আমারে
আমি আইসা পড়ছি। আর এই যে
ভাই, ঢাকার পোলা পাই না, কোনো লাভ নাই।
গ্রামের হতে হবে অবশ্যই, তো আমরা ফিল নিচ্ছি।
পোলা পাই না খাতা লয় খাড়ায় আছে।
শহরের চাচাতো ভাই যখন প্রথমবার পানিতে নামে, তা আবার এই যে এইসব পানিতে, ওই যে আর এই যে আর এই যে সুন্দর একটা ভিউ, আমার তো এই ভিউ অনেক বেশি ভালো লাগতেছে, যা ক্যাপচার করতে মজা লাগতেছে। আর এই যে আমিও নিজেও গ্রামের গ্রামের চাচাতো ভাই, আল্লাহ ভাই ও পড়ে গেছে। আসো আরবি,
আমি ধাক্কা দিছি, আমি ধাক্কা দিছি, আর আলবা ধাক্কা দিছি।
আসো আসো বাসায় যাবো। তো এখন আমরা বাসায় যাব। আর আমিও ফার্স্ট টাইম নামছি এভাবে, অর্ধেক ভিজে গেছে আমার, যে সত্যি আল্লাহ সি গোসল মোসল গায়ে হতেছে।